আজকে আমি একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। স্বাদে গন্ধে ভরপুর, অসাধারণ খেতে, গরম গরম ভাত দিয়ে অপূর্ব লাগে। Welcome back to my channel আজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি একটি নতুন স্টাইলের, নতুন ধরনের, নতুন স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি রেসিপিতে বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। আবার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, আর ভালো লাগলে বন্ধুরা পাশে থেকে যেতে পারেন। নতুন বন্ধু হয়ে থাকলে, আজকে যদি প্রথম দেখেন আমার চ্যানেলে প্রথম, তো বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আমি বন্ধুরা এখানে আমি রেসিপিতে চলে এসেছি। এখানে সজনে গাছের ডাঁটা নিয়েছি। তো ডাঁটাটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি সরিষা বাটা, তিল বাটা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তারপরে আমি সরিষাটা একটি ছাঁকনা দিয়ে আমি ছেঁকে নেব। এটা ছেঁকে নিলে খুব সুন্দর ফ্লেভারটা আসে, আবার খোসাটাও কতটা সুন্দরভাবে ছেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন, এইভাবে ছেঁকে নিলে খোসাটা বাদ দিয়ে দিতে হবে। আর যদি আপনারা চাইলে খোসাটাও নিতে পারেন, কিন্তু খোসাটা হজম হয় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা খোসা বাদ যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এই যে দেখুন এইভাবে ছেঁকে নিলাম। তো এইভাবে আপনারা ছেঁকে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খোসাটা বাদ দিয়ে দিলাম। ওই একইভাবে আমি এখানে নিয়ে নিয়েছি তিল। তিলটাকে আমি বাটা করে নিয়েছি, বেটে আমি একইভাবে খোসাটাকে বাদ দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ছেঁকে নেব। তো এইভাবে ছেঁকে নিলে যে খোসাটা পেটে যাবে না, পেটে হজমও হবে না। বন্ধুরা অনেকজনের অনেকের আছে হজম শক্তি কম। তো বন্ধুরা এইভাবে আপনারা ছেঁকে নেবেন, খোসাগুলো হজম হয় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপরে আমি ছাকনাটা ধুয়ে একটু জল নিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম 1 চামচ। তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল আমি এখানে বেশি দেব না, 2 চামচ মতো দেব। তো এখানে আমি সরিষার তেলটা দিয়ে দিলাম 2 চামচ। আর এখানে তিল আর সরিষা, এ থেকে তো বন্ধুরা তেল তৈরি হয়। তো বন্ধুরা রান্না করতে করতে দেখবেন কতটা সুন্দর, কতটা তেল বের হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু একসঙ্গে আমি নাড়াচাড়া করে নিলাম। এখানে এখনও পর্যন্ত আমি গ্যাসটা ধরাইনি। তো গ্যাসটাকে এরপরে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। তো জ্বালিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ফুটে উঠে নেওয়ার পর এই যে দেখুন আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। আমি একবার নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর মিডিয়াম আঁচে রান্নাটা করে নিতে হবে।
আর এই রেসিপিটা একেবারে সামান্য উপকরণ দিয়ে এতটাই টেস্টি বন্ধুরা, এক থালা ভাত নিমিষেই উঠে যাবে ডাঁটা দিয়ে। আর এই গরমের সময় ডাঁটার তরকারি থাকলে তো বলার নেই, এতটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এইভাবে আমি একেবারে জলটাকে শুকিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, আর তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো দেখুন, এইভাবেই মশলার সঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে, জলটাকে একেবারে শুষিয়ে নিতে হবে। তো এরপরে আমি আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি, আবারও 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। ওই একইভাবে আমি দুবার ভালো করে কষে নেব। তো দেখুন, আমি পুরোটাই দেখিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি দুবার কষিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এরপরে আমি ঢাকা দিয়ে দেব। আবারও আমি ওই একইভাবে আমি খুব ভালো করে জলটাকে কমিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওই একইভাবে জলটাকে খুব ভালো করে কমিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডাঁটাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমি দিয়ে দিচ্ছি, ডাঁটাটা একেবারে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরপরে আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম, এটা আমি জলটাকেও কমিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন একবারে জলটা কমে গিয়েছে, হালকা হালকা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে চিনিটা একেবারে অল্প করে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, চিনি দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি নামিয়ে নেব। তো এইভাবেই রেসিপিটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ কালারটাও দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু বন্ধুরা হলুদ দিইনি, তো এখানে অপশনাল, আপনারা হলুদ দিলেও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে। এখানে কিন্তু এই রেসিপিটায় দেখতেই পাচ্ছেন তেলগুলো কতটা ছেড়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 2 চামচ তেল দিয়েছি আর কতগুলো লাগছে দেখতেই পাচ্ছেন। রেসিপিটা একেবারে অসাধারণ খেতে, গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ডাঁটার রেসিপিটাই গরমকালে তৈরি করে নিলে এক থালা ভাত খেয়ে নেবেন। তো রেসিপিটা বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন আর সকল সকলের পাশে থাকবেন বন্ধুরা, আমিও সকল সকলের পাশে থাকবো। তো বন্ধুরা এইভাবে সকল সকলের পাশে থাকলে সবাই একসঙ্গে এগিয়ে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।